আসসালামু আলাইকুম। রিউমাটয়েড আর্থ্রাইটিস বাত, রিউমাটয়েড আর্থ্রাইটিস সাথে অনেকেই জড়িত। জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, ব্যথার পরিমাণটা যখন বেড়ে যায় তখন সারা শরীরে ব্যথা হয়। কারো রাত্রে ব্যথা বাড়ে, কারো সকালে ব্যথা বাড়ে, কারো সারাদিন ব্যথা হয়। ওষুধ চলে, মেথোটেক্স, সেলাজেন, কারো কারো এতেও কাজ হয় না, পেন কিলার কারো কারো এতেও কাজ হয় না, স্টেরয়েড কারো কারো স্টেরয়েড বাদ দিয়েছেন উঠতে পারেন না, একদিন ওষুধ বাদ দিয়েছেন উঠতে পারেন না। চলবে চলবে, কতদিন চলবে? যতদিন জীবন আছে ততদিন চলবে। আমৃত্যু ওষুধ খেয়ে চলতে হবে। এমন কি কোনো সিস্টেম আছে যেখানে আমি ওষুধও খাবো না, আমার ব্যথাও থাকবে না? বাবারে নাই, এটা অটো ইমিউন ডিজিজ, এটা চলবে। বাট ব্যতিক্রম, শশী ব্যতিক্রম। কি ব্যতিক্রম আমরা রোগীর কাছ থেকে শুনবো। প্রিয় দর্শক, শশী হাসপাতালে স্কিন কেয়ার ইউনিট চালু হয়েছে, যেখানে বিশ্বের সবচেয়ে লেটেস্ট লেজার থেরাপি আনা হয়েছে, যার ফলে মুখের যে কোনো দাগ, হাইপার পিগমেন্টেশন, ব্রণ সহ দাগ দূর করার ক্ষেত্রে খুব বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান শশী স্কিন কেয়ার। যারা মুখের দাগ নিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছেন, কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না, তাদের আস্থার স্থান শশী স্কিন কেয়ার। আপনার ব্যথা কত বছর যাবৎ ছিল?
দশ পনেরো বছর যাবত।
দশ পনেরো বছর যাবৎ।
জি।
কোথায় কোথায় ব্যথা হইতো?
বেশি ব্যথা হইতো হাঁটুতে আর এ- এগুলাতে হইতো।
অর্থাৎ জয়েন্টে জয়েন্টে।
হ্যাঁ, পুরো জয়েন্টে জয়েন্টে। তার এমনি পুরো শরীরের এই রগের এমনি পুরো শরীরের এই রগগুলো আছে না, রগগুলো আমার কেমন মানে মনে হয় যে কেমন করতাম আমি নিজে বুঝতাম না, অনেক সমস্যা লাগতো।
একটু জোরে বলেন, কথা শোনা যাচ্ছে না। হ্যাঁ,
এখন আর এগুলো নাই, এখন এগুলো নাই।
সমস্যার ফলে। হ্যাঁ, আরে এখন তো সে শশী হাসপাতাল ট্রিটমেন্টের পরে পনেরো বছর যাবত এই ব্যথা ছিল।
জি জি, ব্যথা ছিল।
ওষুধ খাইছেন কত বছর?
ওষুধ এখানে আসা পর্যন্ত।
আসা পর্যন্ত পনেরো বছর যাবত ওষুধ খাইছেন।
জি জি,
খাওয়ার পরেও কি হতো? নামাজ পড়তেন কিভাবে? কমোড ইউজ করতেন কিভাবে?
হাই কমিটি ইউজ করতে হতো,
হাই কমোড ইউজ করতে হতো, নামাজ
নামাজ চেয়ারে বসে পড়তে হতো।
চেয়ার। প্রিয় দর্শক, কথা কি বোঝা যাচ্ছে? জয়েন্টে জয়েন্টে ব্যথা পনেরো বছর যাবত, পনেরো বছর যাবত ওষুধ খাইতে হচ্ছে। ওষুধ খাওয়ার পরেও হাই কমোড ইউজ করতে হয়, চেয়ারে বসে নামাজ পড়তে হয়। শশী হাসপাতালে কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
এক মাস।
এক মাস। শশী হাসপাতালে তিরিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন। নেওয়ার পর এখন কি ওষুধ খাইতে হয়?
জি না,
এখন ব্যথার কি অবস্থা?
ব্যথা এখন আল্লাহর রহমতে নাই।
আল্লাহর রহমতে ব্যথা নাই, আমি ওষুধও খাই না, ব্যথাও নাই। প্রিয় দর্শক, ভালো হওয়া কারে বলে? ভালো হওয়া পরে কি, আমি ওষুধ খাচ্ছি, কন্ট্রোলে থাকতেছে, ওষুধ বাদ দিছি, ব্যথা বাড়তেছে, একে বলে কন্ট্রোল হওয়া, একে ভালো হওয়া বলে না। ভালো হওয়া কারে বলে? আমি ওষুধ খাবো না, আমার ব্যথাও নাই। ইনার যেরকম পনেরো বছর যাবত উনি ওষুধ খাইছেন, ওষুধ বাদ দিয়েছেন, বেড়ে গেছে। ওষুধ খাওয়ার পরেও উনি হাই কমোড ইউজ করছেন, চেয়ার ইউজ করছেন নামাজের জন্য।
একে কন্ট্রোল করা বলে। আর শশী হাসপাতালে কি হয়েছে, ত্রিশ দিন ট্রিটমেন্ট নিয়েছেন, ওষুধ বাদ দিয়েছেন কবে? এখানে আসার পর থেকে ত্রিশ দিন ওষুধ খাচ্ছেন না, ওষুধও খাবো না, ব্যথাও নাই, একে বলে ভালো হওয়া।
জি জি এখানে
রিউমাটয়েড আর্থ্রাইটিস বাত ভালো হয়। সরাসরি রোগীদের কথাগুলো শোনেন, সময় লাগে। এখন লো কমোড ইউজ করতে পারেন, নামাজ পড়েন কিভাবে?
এখন নামাজ যদি পড়ি চেয়ার ইউজ করা লাগে না আর।
এখন চেয়ার ইউজ করা লাগে না, আর কমোড,
জি না, লোক জি লো কমেটে বসতে পারে, হাই কমেট লাগে না।
কথা বোঝা যাচ্ছে। এখন লো কমোড ইউজ করা যাচ্ছে, এখন সিজদা দিয়ে সুন্নত তরিকায় নামাজ পড়েন, চেয়ার লাগে না। কথা বোঝা গেছে? আসলে কি ভালো হয়? আমার ভিডিও যারা দেখতেছেন, যত মেডিকেল গ্রাজুয়েট এমবিবিএস ডাক্তার আছেন, সবার মাথার মধ্যে বাজ পড়বে যে আসলে কি সম্ভব? রিউমাটয়েড আর্থ্রাইটিস তো বাবা জীবনে ভালো হবে না, সারা জীবন ওষুধ খাইতে হবে। বাট একক একটা পেশেন্ট না, এরকম যারা কোর্স কমপ্লিট করতেছে সবার মুখ দিয়ে এরকম কথা শুনবেন। এখানে আসার পরে কি শুনবেন? শুনবেন কি যতদিন ওষুধ খাইতাম ততদিন ব্যথা সহনীয় মাত্রায় থাকতো, কিন্তু আমি হাই কমোড ইউজ করতাম, চেয়ারে বসে নামাজ পড়তাম। শশী হাসপাতাল ট্রিটমেন্টের পরে ওষুধ বন্ধ, এখন উনি নর্মাল ভাবে ওয়াশরুম ইউজ করতে পারেন, চেয়ারে নামাজ পড়তে পারেন, নর্মাল ভাবে ভালো হয়ে গেছেন। এই ভালো হয়ে যাওয়া কতদিন ভালো থাকবো? আমরা এখানে একটা লাইফ স্টাইল দেবো, লাইফ স্টাইল যতদিন পালন করবো ততদিন ভালো থাকবেন। কাজে বাতকে ভালো হয়, বাত ভালো হয় ইনশাল্লাহ। রিউমাটয়েড আর্থ্রাইটিস ভালো হয়, হয়। আপনাকে একটা তোর এই যে তিরিশ দিন ধরে ট্রিটমেন্ট নিচ্ছেন, বাবারে এই ধৈর্যগুলো ধরতে হবে। অনেকের ধৈর্য নাই, আসবেন আরে কিসের কি স্যার, ডাক্তার স্যার স্যার ওষুধ লিখে দেন। আমি তো ওষুধ লিখে দিই না, আমি তো ওষুধ বন্ধ করি। তাহলে স্যার আপনার কাছে ট্রিটমেন্ট নেবো না। ওষুধের জন্য তো সবাই আছে, এখানে আসতে হলে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য ধারণ করো। পবিত্র কোরআনে আছে, যখনই বিপদে পড়বেন আল্লাহ তাআলা বলেছেন তোমরা নামাজ পড়ো এবং ধৈর্য ধারণ করো। বিপদে পড়ছি, ধৈর্য ধারণ করতে হবে। শশী হাসপাতালে ট্রিটমেন্ট নিতে হলে ধৈর্য ধারণ করতে হবে। কেন আসার আগে কি করবেন? সিরিয়াল পাবেন না, আসার পরে সিট পাবেন না। কেন পাবেন না? রোগী ভালো হয়ে যাচ্ছে রে বাবা। এই যে রিউমাটয়েড আর্থ্রাইটিস ভালো হয়ে যাচ্ছে, ইনার কি করবেন? আশেপাশে আত্মীয় স্বজন সব শশীতে আনবেন, আনলে কি হবে? রোগী বাড়বে। রোগী বাড়লে কি করবেন? আপনি সিরিয়াল পাইতে কষ্ট হবে, সিট পাইতে কষ্ট হবে। ভালো না হলে তো রোগীর ভিড় হইতো না। তাহলে আমি ভালো হয়ে যাব বিনা ওষুধে, আমাকে কি করতে হবে? একটু ধৈর্য ধারণ করতে হবে। বোঝা গেছে? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।